৯ই জুলাইয়ের সাধারণ ধর্মঘটের সমর্থনে ইন্দাস সিআইটিইউ এর মিছিল ও পথসভা। আগামী ৯ই জুলাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির আহ্বানে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। শ্রমিক কৃষক বিরোধী নীতির প্রতিবাদে এবং সর্বনাশা শ্রমিক কোড বাতিল সহ 17 দফা দাবিতে এই ধর্মঘট। এরই অংশ হিসাবে শুক্রবার বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ এর উদ্যোগে ইন্দাসের পীরতলায় আয়োজিত হয় এক বিশাল মিছিল ও পথসভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সিআইটিইউ এর নেত্রী ইন্দ্রাণী মুখার্জি বলেন, এই ধর্মঘট শুধু শ্রমিক স্বার্থে নয়, দেশের গণতান্ত্রিক পরিকাঠামো রক্ষার লড়াই। তিনি জানান, গোটা দেশে ধর্মঘটের প্রচার চলছে এবং এই এলাকার মানুষকেও সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হচ্ছে। তিনি আরও বলেন, এই রাজ্যে মহিলারা কতটা নিরাপদ সেটা আরজিকর ও তামান্নাকে দেখলেই প্রমাণ মিলে। প্রচারের সময় এই বার্তাও তুলে ধরা হয়েছে। ধর্মঘটকে কেন্দ্র করে কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষণীয়।
100 দিনের কাজকে চালু করার দাবিতে সাধারণ ধর্মঘট সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। গোটা রাজ্যের খুন, সন্ত্রাস, ধর্ষকদের বিরুদ্ধে আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। শ্রম কোড বাতিলের দাবিতে আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে সাধারণ ধর্মঘট পালিত হবে। কিছুদিন ধরেই আমাদের প্রচার কর্মসূচি সংগঠিত হচ্ছে। কেন আজকে সারা ভারতবর্ষে সাধারণ ধর্মঘটে যেতে বাধ্য হলো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো? যখন আমাদের প্রচার সংগঠিত হচ্ছে, যে মুহূর্তে আজকে পীরতলায় দাঁড়িয়ে আমরা সভা করছি, একটি পরিবারের 9 বছরের তামান্নার ছবি আঁকা দেওয়ালে হাত বুলোতে বুলোতে ডুকরে ডুকরে কাঁদছে আর বলছে, কি অপরাধ করেছিল আমার মেয়েটা যে তৃণমূলীদের আনন্দ উল্লাসে।
জুলাই আমাদের সারা দেশে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট পালিত হবে। সেই জন্য আমরা আজকে পথসভার মধ্য দিয়ে মিছিল করে 9 জুলাই যাতে এখানে দোকানপাট, বাস, যানবাহন সব বন্ধ রাখে, সেই আবেদন জানাতেই আমরা আজকে এই কর্মসূচিতে সামিল হয়েছি।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে নানা কর্মসূচি, আপনাদের যে দাবি আছে, সেই দাবিগুলো কতটা মান্যতা পাবে?
ধর্মঘট হচ্ছে আন্দোলনের শেষ হাতিয়ার। আমরা দীর্ঘদিন ধরেই হচ্ছে কৃষি আইন প্রত্যাহার করতে হবে এই দাবি নিয়ে আমরা সারা ভারতবর্ষ জুড়ে কৃষক সভার পক্ষ থেকে কৃষকরা যেভাবে জঙ্গি আন্দোলনে, নাছোড়বান্দা আন্দোলনে নেমেছিল, সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে পিছু হটতে এবং যে দাবিগুলো ছিল তার সবটাই পূরণ করেছে। এখন আমরা দেখছি কেন্দ্রীয় সরকার একটা মাত্র আইন পূরণ করেনি, দাবি পূরণ করেনি, সেটা হচ্ছে কৃষক পণ্যের সহায়ক মূল্য দিতে হবে। সেই দাবিটা যেমন আমাদের আছে, তেমনি 29টা শ্রম কোডকে এক জায়গায় নিয়ে এসে যে চারটে শ্রম কোডে সরকার, কেন্দ্রীয় সরকার পরিণত করার চেষ্টা করছে, সেখানে হচ্ছে যে আমরা দেখেছি যে চারটে শ্রম কোড শ্রমিকের স্বার্থ রক্ষা করবে না, ওই চারটে শ্রম কোড পুঁজিপতি, কর্পোরেট এবং বড় বড় ব্যবসাদারদের স্বার্থ রক্ষা করবে। সেই জন্য আমরা মনে করছি এই ধর্মঘটের মধ্য দিয়ে সরকারকে এই শ্রম কোড বাতিল করতে বাধ্য করাতে পারবো।
তামান্নার মতো একটা শিশুকে প্রাণ হারাতে হলো, কি বলবেন এ ব্যাপারে?
অত্যন্ত লজ্জাজনক। এবং 11 সাল থেকে আমাদের পশ্চিমবাংলায় যে তৃণমূলের সরকার আজকে দুর্নীতিবাজ রাজ কায়েম করছে, সেই জায়গায় দাঁড়িয়ে তামান্নার মতো আমরা অভয়াকেও দেখেছি। এর আগে 60 থেকে 70 সমস্ত মেয়েকে তারা মানে কোনো বয়সের বাজ বিচার নেই, তারা ধর্ষণ করছে। এটাই ওদের রাজনীতি, ওদের কোনো আদর্শহীন রাজনীতি। গুন্ডাদের পুষছে টাকা দিয়ে, ভোট করার সময় ব্যবহার করছে। স্বাভাবিকভাবেই তারা হচ্ছে তাদের যে উদ্যম উল্লাস, তারা তো মানুষের রায়ে সরকার করেনি, তারা মানুষের রায়ে সেদিন কালীগঞ্জ উপনির্বাচন হয়নি, গুন্ডাবাজি করে ভোট চুরি করে নির্বাচন করেছে। সেই নির্বাচনের রেজাল্ট বেরোনোর আগেই তারা উদ্যম নৃত্য করেছে। সারা পশ্চিম বাংলায় শুধু বামপন্থীরা নয়, শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র মানুষ হচ্ছে এটা ধিক্কার জানিয়েছে, এটা লজ্জা জানিয়েছে। এবং আমরাও আগামী দিনে এই যাতে তামান্নার মতো ঘটনা না ঘটে সেজন্য, এবং তামান্না হচ্ছে যারা খুনি, সেই খুনিরা যতক্ষণ না শাস্তি পাচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, তাদের সাজা হচ্ছে, ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সরকারটা এরকমই সরকার, এই সরকারটা থাকলে আগামী দিনে আরো তামান্না হবে।